চাঁদের আলোয় ভালোবাসা। একটি সুন্দর ছোট্ট গ্রাম, সেখানে থাকত আয়ান আর সায়রা।
Cause when you're born, I lose my sight. It's harder at night.
তাদের দেখা হয়েছিল এক মেলায়।
The curtains drawn can show my eyes.
মেলার ভিড়ে সায়রা ভুল করে আয়ানের চায়ের কাপ নিয়ে ফেলেছিল।
Do you still think of me?
আয়ান তার দিকে তাকিয়ে হেসে বলেছিল, এটা আমার চায়ের কাপ, তবে তুমি চাইলে শেয়ার করতে পারি।
I get a feeling you're lost in a dream.
সায়রা লজ্জায় নিচু স্বরে বলল, ওহ, খুব দুঃখিত, আমি খেয়াল করিনি।
Only I'm all that you need, but you're too far to even hear me scream.
তাদের এই ছোট্ট ঘটনাই তাদের গল্পের শুরু। আয়ান ছিল গ্রামের এক ছোট স্কুলের শিক্ষক। সে খুবই শান্ত এবং আন্তরিক। আর সায়রা ছিল গ্রামের লাইব্রেরির দায়িত্বে। লাইব্রেরির বই আর নীরব পরিবেশ ছিল সায়রার প্রিয়। প্রতিদিন স্কুল শেষ করে আয়ান লাইব্রেরিতে আসত। বইয়ের পাতা উল্টাতে উল্টাতে তাদের মধ্যে কথোপকথন বাড়তে লাগল। একদিন রাতে গ্রামের সরু মেঠো পথে চাঁদের আলোয় হাঁটছিল তারা। গ্রামের পরিবেশ ছিল খুব শান্ত, চারদিকে কেবল ঝিঁঝিঁ পোকাদের ডাক। সেই মুহূর্তে আয়ান হঠাৎ সায়রার দিকে তাকিয়ে বলল, জানো, তোমাকে প্রথম দেখার দিন থেকেই মনে হয়েছিল তুমি অন্য সবার চেয়ে আলাদা। সায়রা অবাক হয়ে বলল, আমি আলাদা কিভাবে? আমি তো খুবই সাধারণ। আয়ান মৃদু হেসে উত্তর দিল, তোমার হাসি, তোমার কথা বলার ধরন, সবকিছুই আমার কাছে অসাধারণ। তুমি আমার জীবনের চাঁদের আলো। সায়রা লজ্জায় চোখ নামিয়ে বলল, তুমি সব সময় এমন সুন্দর কথা বলো, আমাকে খুবই বিশেষ মনে হয়। আয়ান স্নেহের সুরে বলল, তুমি আমার জন্য সত্যিই বিশেষ। তোমার উপস্থিতি আমার জীবনকে আলোকিত করেছে। সেদিন তারা দুজন প্রতিজ্ঞা করল, জীবনের প্রতিটি মুহূর্ত একসঙ্গে কাটাবে। গ্রামের গাছের ছায়া আর চাঁদের আলো সেই প্রতিজ্ঞার সাক্ষী হয়ে রইল। তারপর থেকে তাদের ভালোবাসার গল্প গ্রাম জুড়ে ছড়িয়ে পড়ল। গ্রামের মানুষ বলতো, আয়ান আর সায়রার ভালোবাসা যেন চাঁদের আলোর মতো, শান্ত, কোমল এবং চিরস্থায়ী।